হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ Video নিয়ে চলে এসেছি। আমার কাছে এসেছে Ntorq 125 BS6 এর মডেল। গাড়িটার যে কাজটার জন্য এসেছে আমার কাছে সেটা হচ্ছে থ্রোটল বডি ক্লিন। গাড়িটা দেখুন, আমি মিটারে দেখিয়ে দিচ্ছি। এই যে কিলোমিটারটা চলেছে এর মধ্যে গাড়িটা একটা পেড সার্ভিস হয়নি, যা শোরুমে সার্ভিস করেছিল সেটাই। তারপর থেকে গাড়িটা চালিয়ে গেছে, চালিয়ে গেছে। তার জন্য আমার কাছে নিয়ে এসেছে পেড সার্ভিস করাতে। আর তার সাথে সাথে পেড সার্ভিসে থ্রোটল বডি ক্লিন করানোর জন্য আরও নিয়ে এসেছে। গাড়িটার সমস্যা হচ্ছে, কী সমস্যা হচ্ছে সেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যেই বলে দেবো মাঝে। তো চলুন, সবার ফার্স্ট আগে থ্রোটল বডিটাকে ক্লিন করতে গেলে যেগুলো খুলতে হবে সেটা আমি খুলে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। যদি কোনো জায়গায় সমস্যা হয় বা কোনো জায়গায় আটকায় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru channel. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্ট আমাকে থ্রোটল বডিটাকে বের করে নিতে হবে। বের করে নেওয়ার জন্য আমাকে যেগুলো খুলতে হবে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবার ফার্স্ট যেগুলো করছি আমি জ্যাকগুলো খুলে নিচ্ছি, মানে থ্রোটল বডিতে যে কটা কাপলার জ্যাক আছে সব কটা খুলে নিচ্ছি। আর অবশ্যই আপনারা যখন কাপলার জ্যাকগুলো খুলবেন দেখে খুলবেন। কাপলার জ্যাকের পুশ সিস্টেম থাকে, অনেক সময় ক্লিপ সিস্টেম থাকে, ঠিকঠাকভাবে না প্রেস করতে পারলে অনেক সময় ক্লিপ থেকে ভেঙে যায়। তো চলুন, খোলার সময় অবশ্যই একটু দেখে যত্ন সহকারে খুলবেন। তো কাপলারগুলো আমার সব খোলা হয়ে গেছে। এবার আমাকে যেটা করতে হবে, 8 নম্বরগুলো খুলতে হবে। টোটাল বডিতে টোটাল হচ্ছে তিনটে স্ক্রু, তিনটে নাট বল্টু থাকে। আমি এমনি বলে দিচ্ছি আপনাদেরকে, তিনটে, দুটো 8 নম্বর সামনের দিকে, আর পিছন দিকে একটা দেখবেন এয়ার ফিল্টারের যে হোসটা আসছে এয়ার ফিল্টার বক্সের, ওই হোসটার সাথে যে আমি কার্বোরেটরই বলছি এখানে, থ্রোটল বডির যে মানে ইনলেটের মুখটা লাগানো থাকে, যেখান দিয়ে এয়ার ফিল্টার থেকে ফিল্টার হয়ে হাওয়াটা ঢোকে, সেই জায়গাতে একটা ক্লাম লাগানো থাকে, ক্লাম দিয়ে টাইট করা থাকে। তো চলুন, সবার ফার্স্ট আমি তেল পাইপটা খুলে নিচ্ছি। সাথে সাথে তেল পাইপটা খুলতে গেলে দেখবেন দু সাইডে প্রেস করার জায়গা থাকবে, এমনকি ওখানে অ্যারো চিহ্নও দেওয়া থাকবে। আপনারা যখন খুলবেন তেল পাইপ তখন একটুখানি দেখে খুলবেন। Tvs এনটর্কের এই তেল পাইপটা প্রচুর হার্ড থাকে।
অনেকক্ষণ ধরে চেপে ধরার পরও খোলে না। তো চলুন খুলেছে। সাধারণত আমি এক হাতে কাজ করছি বলে একটু অসুবিধা হচ্ছে, আমি যদি দু হাতে কাজ করতাম তাহলে এতটা সময় লাগতো না আমার। এই যে দেখতে পাচ্ছেন 8 নম্বর দুটো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দুটো খুলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এতক্ষণ যে ক্লামটার কথা বললাম, সেই ক্লামটা খুললে পুরো টোটালটা বেরিয়ে আসবে। তো চলুন 8 নম্বরটি দিয়ে আমি আগে খুলে নিচ্ছি সেটা। 8 নম্বরগুলো যখন খুলবেন একটু সাবধানেতে খুলবেন। দেখতে পাচ্ছেন 8 নম্বরের সাথে একটা করে ওয়াশার আছে, যদি বাই চান্স ফসকে যায় তাহলে কভারের ভিতরে চলে যাবে, বের করা খুবই টাফ। তাই খোলার সময় একটু সাবধানেতে খুলবেন যাতে করে ওয়াশারটা ভিতরে না পড়ে যায়। চলুন আমি অ্যাক্সেলেটার কেবলটাও সাথে সাথে খুলে নিচ্ছি যাতে করে আমার কাজটা করতে সুবিধা হয়, আমি পুরো থ্রোটল বডিটাকে বাইরে বের করে নিয়ে যেতে পারি। তো ভিউয়ার্স, শেষমেশ থ্রোটল বডিটাকে পুরো খোলা হয়ে গেছে। আমি থ্রোটল বডিটাকে পুরো আলাদা করতে পেরেছি। দেখতেই পাচ্ছেন থ্রোটল বডিটার অবস্থা, পুরো একদম ভিতরটা দেখুন পুরো একদম জাম শেষ হয়ে গেছে, যাকে বলে পুরো নোংরা হয়ে গেছে। তেল এসে এসে দীর্ঘদিন পরিষ্কার না করার জন্য পুরো নোংরা হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। আমি এটাকে এই যে দেখতে পাচ্ছেন 5 নম্বর অ্যালাঙ্কি, এই থ্রোটল বডিটা দুটো পার্টে ভাগ করা যায়। এই ভিতরটা খুলে 5 নম্বর অ্যালাঙ্কি দিয়ে যে খুলছি, অ্যালাঙ্কি দিয়ে খুলে নেওয়ার পর ভিতরটাকেও আমি আপনাদেরকে দেখাবো। আর ভিতরটাকে পর্যন্ত ভালো করে ক্লিন করব ক্লিনার দিয়ে। চলুন দুটো 5 নম্বর অ্যালাঙ্কি আগে খুলে নিচ্ছি, নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি দুটো পার্ট পার্ট করে নিয়েছি। একটাতে শুধু ইঞ্জেক্টরটা রয়েছে, আর একটা পার্টে সব কিছু সেন্সার ফেন্সার সব রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ওরিংটা যে আমি তুলে নিলাম, ওরিংটা আপনারাও তুলে নেবেন। এই দেখুন এটা অবস্থাটা দেখুন কি অবস্থা, পুরো কালো হয়ে গেছে, মনে হয় যেন চেনের কালি বা চেনের মবিল এর ভিতর দিয়ে গেছে, তার জন্য এত কালো হয়ে গেছে। তো সেসব কোনো ব্যাপার নেই, ক্লিন করলে পুরো ক্লিন হয়ে যাবে, আগের মতন অবস্থায় চলে আসবে। আর গাড়ির যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটাও ঠিকঠাক হয়ে যাবে। তো চলুন, এটা হচ্ছে থ্রোটল বডি ক্লিনার। আপনারা চাইলে থ্রোটল বডি ক্লিনার দিয়েও ক্লিন করতে পারেন, WD-40 দিয়েও ক্লিন করতে পারেন। এমনকি অনেক মিস্ত্রি বন্ধুর কাছে এসব কিছুই নেই, ওনারা পেট্রোল দিয়ে পরিষ্কার করে দেয়। বাট যদি আপনারা ক্লিনার দিয়ে পরিষ্কার করেন, আমার মতে আমি যেটা বলবো সেটা ক্লিনার দিয়ে পরিষ্কার করলে সব থেকে ভালো হবে, আর পরিষ্কারটাও সব থেকে বেটার হয়। আপনি সেন্সার না খুলেও একদম ভেতরে ভেতরে পরিষ্কার করতে পারবেন। যদি আপনার কাছে এসব কিছু না থাকে, যদি পেট্রোল দিয়ে পরিষ্কার করেন তাহলে আপনাকে সব কিছু খুলে পাট পাট করে ভিতরে পরিষ্কার করতে হবে। তো চলুন, আমি ক্লিনার দিয়ে পুরো ক্লিন করে নিয়েছি। এখন পরিস্থিতিটা দেখুন, আর এই যে দেখুন আগে যে পরিস্থিতিটা ছিল আর এখনের পরিস্থিতিটা দেখুন, আশা করি আপনারা তফাৎটা বুঝতে পারছেন। আর থ্রোটল বডি যদি এরকম নোংরা অবস্থায় থাকে, গাড়ির যে সমস্যাটা হয়, গাড়ি হিট হয় বেশি, গাড়ি টানে কম, এমনকি গাড়ি রাস্তায় চলতে চলতে মাঝে মাঝে বন্ধ হয়ে যেতে পারে। যদি টিউনিংয়ে সমস্যা হবে, আপনি গাড়ি স্টার্ট দিচ্ছেন টিউনিং বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি স্টার্টে থাকছে না, এরকম সমস্যা হতে পারে। যদি আপনাদের সাথেও এরকম কোনো সমস্যা হতে হয় তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে যেয়ে গাড়িটাকে দেখাবেন। আর যদি আপনাদের কোনো বন্ধুর এরকম বাইক থেকে থাকে, Tvs এনটর্ক বলুন অন্য কোনো বাইক থেকে থাকুক BS6 এর, যদি সেম সমস্যা হয়, দেখছেন যে গাড়ি স্টার্ট দিচ্ছেন বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্ট দিচ্ছেন বন্ধ হয়ে যাচ্ছে, এরকম যদি কোনো সমস্যা হয়, বা গাড়ি পিক আপ দিচ্ছেন টানছে না, এরকমও যদি কোনো সমস্যা হয়, অবশ্যই মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে যাবেন। বা আমার ভিডিওটা সেই কোনো বন্ধু, যে বন্ধুর সমস্যা হচ্ছে সেই বন্ধুকে শেয়ার করবেন। যদি সেই বন্ধু ভিডিওটা দেখে থাকে অবশ্যই একটুখানি হলেও বুঝতে পারবে, আর মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে যাবে। তো চলুন, আমি থ্রোটল বডিটাকে ক্লিন করে নিয়েছি, এবার আমি ফিটিং করব। ফিটিং করার পর আমি আপনাদেরকে দেখাবো গাড়িটাকে স্টার্ট করে। আমি 5 নম্বর কোনোকে লাগিয়ে নিচ্ছি, যেগুলো খুলেছিলাম, লাগিয়ে নেওয়ার পর আমি এটাকে ফিটিং করব। তো চলুন, আমি এটাকে লাগিয়ে নিয়েছি। এবার আমাকে ফিটিং করতে হবে গাড়িতে, যেরকম ছিল আগের মতন পজিশনে সেরকমভাবে ফিট করতে হবে।
এই ভিতরটা দেখুন, ভিতরটারও ঠিক সেম অবস্থা, কিন্তু যতটা কাপড় দিয়ে পরিষ্কার করা যায় আমি চেষ্টা করব ততটা পরিষ্কার করার। কিন্তু পুরোটা পরিষ্কার করতে গেলে আমাকে ইঞ্জিন নামিয়ে হেডটাকে বের করে নিয়ে যেয়ে পরিষ্কার করতে হবে। যেহেতু গাড়িটা দীর্ঘদিন চলেছে এই অবস্থা, তার জন্য এরকম পরিস্থিতি। আপনারা বেশি কিলোমিটার না চালিয়ে BS6 গাড়ি যদি হয় একটু মেনটেন্যান্সের মধ্যে রাখবেন, যতটা তাড়াতাড়ি পারবেন পেড সার্ভিস করাবেন, 2 থেকে 2.5 হাজারের মধ্যে। একটু বেশি চলে গেলে সমস্যা এরকম হতে পারে যে গাড়ি মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্ট হচ্ছে না, অনেকক্ষণ রাখার পর স্টার্ট হচ্ছে। তো চলুন আমি থ্রোটল বডিটাকে ফিটিং করে নিই। ফিটিং করে নিয়ে আমি স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা এখন স্টার্ট ঠিকঠাক হচ্ছে কিনা। আমি আগে আপনাদেরকে স্টার্ট করে দেখাতে পারিনি, একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম তাই। এখন আমি আপনাদেরকে গাড়ি ফিটিং করে নেওয়ার পর আমি আপনাদেরকে স্টার্ট করে দেখাবো যে গাড়িটাকে এখন স্টার্টটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো বন্ধুর এরকম গাড়ি থেকে থাকে, এরকম সমস্যার সম্মুখীন হয়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আশা করি তাদের একটুখানি হলেও উপকার হবে। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই আমাকে জানাবেন যে ভিডিওটা কোন জায়গাটা আমি ভুল করেছি, আমাকে অবশ্যই এইটুকু আমাকে ধরিয়ে দেবেন, যাতে করে আমি নেক্সট কোনো গাড়ি সার্ভিসিংয়ের সময় সেই জায়গাটাকে আমি ঠিক রাখতে পারি বা ঠিকভাবে কাজটা করতে পারি। তো ভিউয়ার্স, আমার সব কিছু ফিটিং হয়ে গেছে। আমি পাইপ ফাইপ সব লাগিয়ে নিচ্ছি, অ্যাক্সেলেটার কেবলটাও লাগিয়ে নেবো, কাপলার লাগিয়ে নেবো, তেল পাইপ সব লাগিয়ে নেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সব কিছু ফিটিং করে নেওয়ার পর আমি গাড়িটাকে লাস্টে স্টার্ট করে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেবো যে গাড়িটা ঠিকঠাক স্টার্ট হচ্ছে কিনা। তো ভিউয়ার্স, চলুন আমি গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গাড়ি এখন ঠিকঠাক, একদম ঠিকঠাক কন্ডিশন আছে, পিক আপও ঠিকঠাক উঠছে, গাড়ি স্টার্টিংয়ে কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট Video. ধন্যবাদ।